সো হ্যালো, কি অবস্থা সবার? নতুন একটা ফ্রি ইভেন্ট চলে এসেছে আর আমিও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো যে নতুন আসা ফ্রি ইভেন্টটা আপনারা কীভাবে আনলক করবেন এবং কীভাবে নতুন ফ্রি ইমোটটা আপনারা নিতে পারবেন। তো সমস্ত ফ্রি ইভেন্ট আনলক ভিডিও পেতে একটা চাপ দিন আর কি আমার সাবস্ক্রাইব বাটনে। তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। তো এই কর্নারে দেখতে পাচ্ছেন ইভেন্টের আইকন, তো এখানে আপনারা ক্লিক করে ঢুকে যাবেন ইভেন্টে। তো ইভেন্টে আসার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু রিওয়ার্ড দিচ্ছে আর সবার উপরে আছে ইমোটটা। তো ইমোটটা আছে 5 নাম্বার স্টেজে। তো আপনাদের প্রথমে 4টা স্টেজ পার করে তারপর 5 নাম্বার স্টেজে আপনার যেতে হবে। সো প্রতিটা ধাপ পার করার সাথে সাথে আপনারা এইসব রিওয়ার্ডগুলো পেয়ে যাবেন। তো ওই জায়গায় ভালো কিছুই নেই, একটা প্যারাশুটের স্কিন আছে আর ভালো বলতে আছে শুধু এই ইমোটটা। তো ইমোটটা সেই ফ্রি ইমোট হিসেবে আমার থেকে ভালোই লাগছে। তো কীভাবে নেবেন অবশ্যই আপনাদের বলে দিচ্ছি। তো এই জায়গায় প্রথমত আপনারা কিছু মিশন কমপ্লিট করে এই কেলিটা আপনারা যত মিশন কমপ্লিট করবেন তত এই কেলিটা এই লাইন বরাবর আর কি আসতে থাকবে। এই লাইন যখন আর কি কেলিটা পার করে ফেলবে তখন আপনার ইমোটটা পেয়ে যাবেন। এই জায়গায় 5টা ধাপ দেখতে পাচ্ছেন, এই 5টা ধাপ এই কেলি ক্যারেক্টারটা এই 5টা ধাপ পর্যন্ত আসবে, তারপর আপনার আর কি এই ইমোটটা পেয়ে যাবেন। তো এবার দেখবো যে কী কী মিশন আছে। তো আমরা এই যে ডেলি টাস্ক এখানে ক্লিক করব আর মিশন ঢুকে যাব। সো এই জায়গায় প্রথমে দেখতে পাচ্ছেন এই জায়গায় লগ ইনে আপনাদের একটা টোকেন দিচ্ছে। তারপর এই জায়গায় দুটা সিএস র্যাঙ্ক অথবা বিআর র্যাঙ্ক খেললে আপনাদের এখানে 2টা টোকেন দিচ্ছে। তারপর এই জায়গায় আপনাদের 30 মিনিট গেম খেললে সিএস র্যাঙ্ক অথবা বিআর র্যাঙ্ক খেললে আরও 2টা টোকেন দিচ্ছে। তারপর এই জায়গায় আপনাদের 10টা এনিমিকে আর কি কিল করতে হবে, সেখানে 3টা টোকেন দিচ্ছে। তারপর এই জায়গায় আপনাদের ফ্রেন্ডের সাথে 2টা ম্যাচ খেলতে হবে, ওখানে 3টা টোকেন দিচ্ছে। আর শেষমেশ এই জায়গায় আপনাদের 4000 ড্যামেজ দিতে হবে বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্ক ম্যাচে। আর এই জায়গায় সোলারাতে আপনাদের বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক ম্যাচে 1000 ড্যামেজ দিতে বলছে। তো এখানে কি আপনাদের এই 3টা টোকেনই দিবে নাকি আরও 3টা টোকেন দিবে বোঝা যাচ্ছে না। তো আপনারা এটা কমপ্লিট করে বুঝতে পারবেন। তো এই জায়গায় যদি শুধু 3টা টোকেন দেয় তাহলে এই জায়গা থেকে আপনারা মোট 14টা টোকেন পেয়ে যাবেন। আর তাছাড়াও আপনারা প্রতিদিন বিআর র্যাঙ্ক থেকে 15টা এবং সিএস র্যাঙ্ক থেকে 15টা করে টোকেন পেয়ে যাবেন। তো এখানে 30টা টোকেন আপনারা কালেক্ট করে নিতে পারবেন বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক থেকে। তো আপনারা এখান থেকে মোট 44টা টোকেন কালেক্ট করে নিতে পারবেন, তো যেটা অনেক। তো আপনারা এই মিশনগুলো কমপ্লিট করে এখান থেকে টোকেন কালেক্ট করে নেবেন। আর তারপরে এসে আপনারা এই যে এই জায়গায় আপনারা ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করলে এই কেলি ক্যারেক্টারটা সামনের দিকে আগাবে আর আপনারা এই ধাপগুলো পার করতে পারবেন। সো কিছুক্ষণ পরে আমি 9টা টোকেনের বেশি কমপ্লিট করে ফেলি। আর দেখতে পাচ্ছেন আমার এই জায়গায় 15টা টোকেন হয়ে গেছে। আর 9টা টোকেন দিয়ে আমি যে আর কি ক্লিক করে দিয়েছি। তো এই জায়গায় আমার মাত্র 20% আর কি হয়েছে। দেখতে পাচ্ছেন এই কেলি ক্যারেক্টারটা ঠিক এইভাবে আগাবে। আপনার এমনটা ভাবার কোনো দরকার নেই যে 9টা টোকেন দিয়ে একটা স্পিন দিলে আপনার এক ধাপ এগিয়ে যাবে, তো এমন না। আপনার 9টা টোকেন দিয়ে অনেকগুলো স্পিন দেওয়ার পর আপনার এক ধাপ আগাবে। তো এইভাবে আপনারা অবশ্যই এই ইমোটটা নিয়ে নেবেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আপডেট যেহেতু দিয়েছেন নতুন যে কোনো ফ্রি ইভেন্ট এবং যে কোনো ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আজকের জন্য এই পর্যন্তই। I will catch you guys in the next video. Bye.